সাতাত্তর বছরের ইতিহাসে কোনো ফরেন পলিসি সাকসেস নাই, এক্সেপ্ট একাত্তর সালে সে পাকিস্তানকে ভেঙেছে, পাকিস্তানকে আলাদা করতে পেরেছে। সেই বাস্তবতায় সে দেখতে পাচ্ছে একাত্তর থেকে তার যা যা অর্জন, এই পুরো অর্জনের মুদ্রাটা চব্বিশে এসে উল্টে গেছে। দিল্লির যে মাইন্ডসেট, Bangladesh এর জাতি, জনগণ এবং রাজনৈতিক দলকে খুব ভালো করে বুঝতে হবে। সাতচল্লিশে যখন ভারত পাকিস্তান আলাদা হয়েছে, আপনার আলাদা রাষ্ট্র হয়ে গেল, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম যে কনফারেন্স হয় সেখানে কিন্তু অধিকাংশ রাজনৈতিক ব্যক্তি পাকিস্তান নামক রাষ্ট্রকে মেনে নেয় নাই এবং তাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রিটেন রেজলিউশন আছে যে এই রাষ্ট্রটাকে আমরা মেনে নিচ্ছি ফর the time being, লেখা আছে, আপাতত এই রাষ্ট্রটা সার্ভাইভ করবে না এবং আমরা সার্ভাইভ করতে দিব না। দিল্লির এই যে নেহেরু ডক্ট্রিন বলে অথবা ন্যাশনাল কংগ্রেসের যদি আপনি পলিটিক্সটা দেখেন অথবা হিন্দুত্ববাদীদের বিজেপির রাজনীতি দেখেন, এর টোটাল পলিটিক্সটা হচ্ছে সে নিজেকে একটা তিমি মাছ মনে করে। সে মনে করে যে আমার সাগরে আমার চারপাশে আর কোনো মাছ থাকতে পারবে না, সে সবাইকে খেয়ে নির্মূল করে দেবে। প্রতিবেশীদেরকে নির্মূল করতে গিয়ে যেটা হচ্ছে, সে কিন্তু টোটাল এই মহল্লাতে আইসোলেটেড হয়ে গেছে। এবং দেখবেন আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে অথবা পাড়া প্রতিবেশীর মধ্যে দেখবেন যে যারা একটু ঝগড়াটে, একটু অভদ্র, বেয়াদব টাইপের, দজ্জাল টাইপের, এরা দেখবেন অন্যকে আলাদা করতে গিয়ে নিজে কিন্তু ওই মহল্লাতে ঝগড়াটে হিসাবে, বেয়াদব হিসাবে, অভদ্র হিসাবে পরিচিত হয় এবং আলাদা হয়ে যায়।
নিজে আলাদা হয়ে যায়।
ভারতের বাস্তবতা কিন্তু তাই হয়েছে। এখন সে দেখেন তার সাতাত্তর বছরের ইতিহাসে কোনো ফরেন পলিসি সাকসেস নাই, এক্সেপ্ট একাত্তর সালে সে পাকিস্তানকে ভেঙেছে, পাকিস্তানকে আলাদা করতে পেরেছে। সেই বাস্তবতায় সে দেখতে পাচ্ছে একাত্তর থেকে তার যা যা অর্জন, এই পুরো অর্জনের মুদ্রাটা চব্বিশে এসে উল্টে গেছে। তো সে বুঝতে পারছে তার সাতচল্লিশের স্বপ্ন পাকিস্তান না মেনে নেওয়া অথবা একাত্তরে পাকিস্তান ভাঙা অথবা আওয়ামী লীগ জাতীয় পার্টির মতো দালাল সংগঠনের মধ্য দিয়ে Bangladesh কে ভারতের করদরাজ্য বানানোর এই যে আকাঙ্ক্ষাগুলো, অথবা একাত্তরের যুদ্ধের সময় যে সাত দফা গোলামির চুক্তি করা, পরবর্তীতে গান্ধীর সাথে গোলামির চুক্তি করা, এর প্রত্যেকটা জিনিস আন্ডু হয়ে যাচ্ছে তরুণদের হাতে। কারণ তরুণরা একটা নতুন চেতনায় Bangladesh কে দেখতে চায়। তরুণরা কিন্তু এটা কেউ বলেন নাই যে আমরা ভারতের সাথে সম্পর্ক করব না, আমরা কিন্তু কেউ বলছি না ভারত আমার জাতীয় শত্রু, এটা মেনে নিয়ে আমি ভারতে ঘুরতে যাব, আমি ভারতে চিকিৎসা করতে যাব, আমি ভারতে পড়তে যাব, আমি ভারতের সাথে ব্যবসা করব, আমি ভারতের সাথে সব করব। আমার যত দ্বিপাক্ষিক সম্পর্ক আছে, দ্বিপাক্ষিক ধরেন সীমান্ত হত্যার বিষয় আছে, আমার নদীর পানির হিস্যার ব্যাপার আছে, প্রত্যেকটা বিষয় আমি তার সাথে নেগোশিয়েট করব। আপনি আমার রাজনীতিতে ইন্টারফেয়ার করবেন না, আমি আপনার দেশে কোনোভাবে ইন্টারফেয়ার করব না, জিরো টলারেন্স প্রবলেম। তো এই যে জায়গাগুলো আছে, সেটাকে দিয়েই আমাদের পথ চলতে হবে। তো সবাই আমরা একমত, ভারতের সাথে আমাদের সম্পর্ক কন্টিনিউ করতে হবে, কিন্তু এটা মাথায় রেখে যে ভারত আমার ন্যূনতম বন্ধু রাষ্ট্র না, কোনোদিন ছিল না, কোনোদিন হবে না। এই ভারতীয় সাম্রাজ্যবাদীদের, দিল্লির যে সাম্রাজ্যবাদ আছে, তার মনস্তত্ত্ব বোঝাটা হচ্ছে ছয় কোটি তরুণের নাগরিক হয়ে ওঠার প্রথম শর্ত, এবং তার এজেন্সি ক্যারি করে হচ্ছে হাসিনা। অতএব হাসিনাকে যখন, শেখ পরিবারের সদস্যদেরকে যখন Bangladesh ছাড়তে বাধ্য করা হয়েছে, এটার মধ্য দিয়ে ভারত মুক্ত করা হয়েছে Bangladesh কে। এর মানে যে ভারতের দোষর নাই, আওয়ামী লীগের দোষর নাই, ব্যাপারটা তা না, কিন্তু এটা বোঝাই হচ্ছে নতুন রাজনীতি। প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেছে যে Bangladesh এ কি মুসলিম শাসন অথবা ইসলামিক কিছু হচ্ছে?
উত্থান দেখছেন কিনা?
আপনাদের দরজায় দরজায় যে গেরুয়ালাদের উত্থানকে আপনাদের চোখে পড়ে না? ভারতে যে সাম্প্রদায়িক হিন্দুত্ববাদীরা মসজিদে গিয়ে মসজিদ ভেঙে দিচ্ছে, কবরস্থান ভেঙে দিচ্ছে, মুসলমান অলি আউলিয়া পীর দরবেশদের মাজার ভেঙে দিচ্ছে, তারপরে হচ্ছে আপনার জলসা করতে দিচ্ছে না, বছরের যে কাওয়ালি সন্ধ্যা হয় কাওয়ালি সন্ধ্যা করতে দিচ্ছে না, সেগুলো কি চোখে পড়ে না? মণিপুরে দেখলাম জোর করে খ্রিস্টান যারা হয়ে তাদেরকে আবার হিন্দু করা, মুসলমানদেরকে হিন্দু হতে বাধ্য করা, এরপরে হচ্ছে মুসলমান ছেলেরা যারা হিন্দুদেরকে বিয়ে করছে সেগুলোকে আপনার লাভ জিহাদ বলে আইডেন্টিফাই করা, তিন তালাক ব্যান করে দেওয়া, এই যে সিভিল কোডের নামে ইসলামী শরীয়তের যে সম্পত্তি মানে ভাগ বাটোয়ারা করবার যে আইন সেগুলোকে নিষিদ্ধ করবার চেষ্টা করা, এই প্রত্যেকটা জিনিস যে একটা ইসলাম বিদ্বেষী জায়গা থেকে আপনারা দেখছেন, সেটা কি তারা বোঝে না? তাহলে আমার দেশে আমার আমার কালচার, আমার মূল্যবোধ কেন থাকবে না? কেন এখানকার মুসলমান জনগোষ্ঠী তার মতো করে চলতে পারবে না? এখানে ইসলামের উত্থান কোথায় হয়েছে? এখানে মুসলমানরা থাকবে না? এখানে মুসলমান দল থাকবে না? ইসলামিক দল থাকবে না? এখানে তাবলিগ জামাতের মতো সংগঠন থাকবে না? তাবলিগ জামাতকে ভারতে নাই? এখানে ভারতে কি পুরোহিতরা বড় বড় সমাবেশ করছে না? কয়দিন আগে তো আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করেছে ভারতের পুরোহিতরা। তাহলে সেই জায়গাগুলো কেন তাদের চোখে পড়ছে না? আমাদের বক্তব্য হচ্ছে হিন্দুদেরকে নিয়ে দয়া করে রাজনীতি করা বন্ধ করেন। দিল্লির এই সাম্প্রদায়িক রাজনীতি Bangladesh এ হিন্দু জনগোষ্ঠীকে কিন্তু অনিরাপদ করে তুলছে, কারণ তারা আসলে দুই চার ফাইভ টেন পার্সেন্ট ছাড়া অধিকাংশ হিন্দু একেবারেই সাধারণ মানুষ, আমাদের মতো রুটি রুজি, লেখাপড়া, ছেলে মেয়ে, সংসার নিয়ে তারা ব্যস্ত কাজ করছে। কিন্তু এই যে মতলববাজ সাম্প্রদায়িক আছে, এরা হচ্ছে প্রবলেম। ইসকনের দেখবেন কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, রাইটলি গ্রেফতার করা হয়েছে, কারণ তারা Bangladesh এর সাম্প্রদায়িক পরিবেশ নষ্ট করছে, তারা উস্কানি দিচ্ছে, তারা এমন এমন দাবি তুলছে যেই দাবিগুলো কখনো তোলা হয় নাই এবং যেই দাবিগুলো কখনো পূরণযোগ্য না।
কেউ কেউ দাবি তুলছে হিন্দু সংখ্যানুপাতিক হারে সংসদ সদস্য মনোনয়ন দিতে হবে। এটা কি ধরনের গণতন্ত্র? পৃথিবীর কোথায় গণতন্ত্র আছে? আমরা তো ওয়েস্টমিনিস্টার গণতন্ত্র ফলো করি, এটা তো ধর্মরাষ্ট্র না যেখানে শরিয়া ভিত্তিক শাসন চলছে। অতএব মুসলমান পার্লামেন্টেরিয়ান একটা হবে, হিন্দু সংসদ সদস্য আরেকটা হবে। এটা তো একটা ওয়েস্টমিনিস্টার মডেলের পার্লামেন্ট, যেখানে সবাই নাগরিক, সবাই ভোটার, সবাই প্রার্থী পছন্দ করে নেবে। আপনারা কেন আপনাদের সব ডিম আওয়ামী লীগের বাস্কেটে রাখছেন? কেন আপনারা আওয়ামী লীগের ফুটবল হইছেন? কেন হিন্দু নেতারা নিজেরা মিলে আলোচনা করছেন না যে আপনারা কি কি ভুল করছেন, আপনারা কি ধরনের বাটপারি করছেন? এইগুলা নিয়ে যদি আপনারা রিভিউ না করেন, আপনারা যদি দিল্লির ফুটবলের খেলার পাত্র হন, তাহলে Bangladesh এ আপনারা বেশি অনিরাপদ হয়ে যাবেন। এটাই আমরা বলছি। আপনারা সবাই বাংলাদেশি, বাংলাদেশি হিসাবে আপনার অধিকারের লড়াইটা আপনি করেন।
রাইট।
যেভাবে ইন্ডিয়াতে মুসলমানরা পাকিস্তান Bangladesh এর মুখাপেক্ষী হয় না, তারা দেখবেন তার ফাইটটা কিন্তু সে তার মতো করে করে। কাশ্মীরে ভারতের ভিতরে ফাইট করতেছে, আসামের মুসলমানরা ভারতের ভিতরে ফাইট করতেছে, দিল্লির ছাত্ররা মুসলমানরা উত্তরপ্রদেশে তাদের ফাইট তারা করতেছে, আলিগড় আন্দোলন অথবা আলিগড় ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তার আন্দোলনের ফাইট সে করছে।
উত্তরপ্রদেশে একই।
সে কিন্তু কোনো দেশের মুখাপেক্ষী না, কারণ সে ভারতকে তার দেশ মনে করে। Bangladesh এর হিন্দুরা Bangladesh কে দেশ মনে করতে হবে, ফাইট করতে হবে। মতলববাজ সাম্প্রদায়িক হিন্দু নেতাদের বিপক্ষে আপনারা কথা বলেন, তাহলে যেটা হবে সবাই মিলে আমরা দেশটাকে আমাদের মতো করে গড়তে পারবো।